সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মুখে স্বাদ লেগে থাকার মতো বাঁধাকপির একটি ভর্তা রেসিপি। যারা ভর্তা খেতে ভালোবাসেন তাদের কাছে ভর্তার নাম শুনলেই যেন খিদে একটু বেশিই লেগে যায়। আমিও তাদের মধ্যে একজন। ভর্তা খেতে আমার ভীষণ ভালো লাগে। সো কথা না বাড়িয়ে শুরু করা যাক। শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। মজার এই বাঁধাকপি ভর্তাটা করার জন্য প্রথমেই আমি একটি বাঁধাকপি নিয়েছি। এই বাঁধাকপিকে অনেকে পাতাকপিও বলে থাকে। আর এই বাঁধাকপির ভেতরের যে কচি অংশটা আছে আমি একটু মিহি কুচি করে কেটে নিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন যতটা সম্ভব বাঁধাকপিটা মিহি কুচি করে কেটে নিতে, এতে করে ভর্তাটা ভালো হয়। আর বাঁধাকপির কচি অংশটা নিলে খুবই সহজভাবে অল্প সময় সিদ্ধ হয়ে যায়। এখানে আমি 3 কাপ পরিমাণে বাঁধাকপি কেটে নিয়েছি। এবার কুচিয়ে নেওয়া বাঁধাকপিটা আমি ধুয়ে পানিটা ঝরিয়ে নিব। এবার ভর্তাটা বানানোর জন্য চুলা একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি রান্না করা সাদা তেল। তেলটা আমি এখানে পরিমাণে একটু বেশিই দিলাম, কারণ এই তেলটা দিয়েই আমি ভর্তাটা তৈরি করে নিব। তেলটা গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি 5টা শুকনো মরিচ। এখানে আমি 5টা শুকনো মরিচ দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ মতো মরিচের পরিমাণটা কমিয়ে বা বাড়িয়েও দিতে পারেন। এবার লো হিটে মরিচটা মচমচে করে ভেজে নিব। এই তেলে মরিচ ফোড়ন দেওয়ার ফলে এই তেলটা দিয়ে যখন ভর্তাটা বানানো হবে তখন মরিচের সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। মরিচ ভাজা হয়ে গেছে, এবার অন্য একটি পাত্রে তুলে নিব। মরিচগুলো তুলে নিয়ে একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 4 টুকরো রুই মাছ। এই মাছটা আমি সামান্য হলুদ, লবণ ও মরিচের গুঁড়া দিয়ে মেখে নিয়েছি। এবার এই মাছটা আমি সুন্দর মতো ভেজে নিব। আজকের এই বাঁধাকপির ভর্তাটা আমি মাছ দিয়ে করব। মাছ দিয়ে এই ভর্তাটা বানালে এই ভর্তাটা খেতে অসাধারণ লাগে। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার অন্য একটি পাত্রে মাছটা তুলে নেব। মাছগুলো তুলে নেওয়া হয়ে গেলে এখান থেকে কিছুটা তেলও আমি অন্য একটা পাত্রে তুলে রাখবো। এবার বাকি তেলের মধ্যে কুচিয়ে নেওয়া বাঁধাকপিগুলো দিয়ে দিব। এবার এই বাঁধাকপিটা আমি ভেজে নিব। এই ভর্তাটা চাইলেই তেলে না ভেজে তেল ছাড়া ভাপিয়ে ভেজে নিয়ে ভর্তাটা বানাতে পারে। তবে আমার মতে এভাবে হালকা তেলে বাঁধাকপিটা ভেজে ভর্তা বানালে অনেক বেশি টেস্টি হয়। বাঁধাকপিটা এমনভাবে ভাজতে হবে যাতে বাঁধাকপির গায়ে কোনো প্রকার পানি পানি ভাব না থাকে। আবার বাঁধাকপি ভাজা হয়ে গেছে, এবার চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে ভর্তাটা তৈরি করে নিব। এবার বাঁধাকপি ভর্তাটা তৈরি করে নিব। এখানে আছে মরিচ ভাজা আর মাছ ভাজার তেল, সেই সাথে আছে ভেজে রাখা মরিচগুলো। এবার মরিচের সাথে পরিমাণ মতো লবণ দিয়ে শুকনো মরিচগুলো ম্যাশ করে নিব। ভাজা মরিচের সাথে লবণ দিয়ে একটু প্রেশার দিলে কিন্তু মরিচগুলো সুন্দর মতো ম্যাশ হয়ে যায়। মরিচ ম্যাশ করা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি রুই মাছ। এই মাছের কিন্তু আমি কাঁটাগুলো ভালো করে বেছে নিয়েছি।
আর দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা প্রথমে আমি মরিচের সাথে একটু ডলে ডলে মিশিয়ে নিব। এখানে আমি কাঁচা পেঁয়াজ দিয়ে এই ভর্তাটা করছি, কারণ আমার কাছে কাঁচা পেঁয়াজ দিয়ে যে কোনো ভর্তা করলে খেতে বেশি ভালো লাগে। তবে কেউ যদি কাঁচা পেঁয়াজটা খেতে না চান তাহলে পেঁয়াজটা হালকা ভেজে নিতে পারে। পেঁয়াজের সাথে মাছটাও ভালো করে কচলে কচলে মেখে নিচ্ছি। সব শেষে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাঁধাকপি ভাজাটা। বাঁধাকপি ভাজাটা দিয়ে এবার সব কিছু একত্রে মিশিয়ে নিব। আমার ভর্তাটা প্রায় হয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি ফ্রেশ কিছু ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে হালকা হাতে একটু মেখে নিলেই কিন্তু হয়ে যাবে মুখে স্বাদ লেগে থাকার মতো একটি ভর্তা। এই ভর্তাটা আমি গরম ভাতের সাথে, পোলাওয়ের সাথে, এমনকি রুটি পরোটার সাথেও খেয়ে থাকি। আমার কাছে সব কিছুর সাথেই ভর্তাটা খেতে ভীষণ ভালো লাগে। মুখে স্বাদ লেগে থাকার মতো এই বাঁধাকপির ভর্তাটা একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। রেসিপিটি দেখার পর যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আপনাদের পরিবার বা বন্ধুদের সাথে শেয়ার করবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আজ এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।